আসসালামু আলাইকুম। আজকে পৌরনীতি ও সুশাসনের প্রথম পত্রের সর্বশেষ অধ্যায়টি নিয়ে আলোচনা করব। আমাদের সর্বশেষ অধ্যায় দশম অধ্যায় দেশপ্রেম ও জাতীয়তা। অধ্যায়টি অনেক ছোট, সকলে মনোযোগ দিয়ে করবেন। মহান আল্লাহ তাআলার নাম নিয়ে প্রথম অধ্যায় শুরু করি। বিসমিল্লাহ। জাতি ও জাতীয়তার ধারণা। ব্যুৎপত্তিগত অর্থে জাতি বলতে এক বংশোদ্ভূত জনসমষ্টিকে বোঝায়। আধুনিককালে জাতি বলতে এমন এক জনসমষ্টিকে বোঝায় যার কতগুলো সাধারণ ঐক্যবোধ আবদ্ধ ও সংগঠিত। অর্থাৎ আমরা জাতি বলতে সেই জাতির জনসমষ্টিকে বুঝি যার একটি নির্দিষ্ট ভৌগোলিক এলাকায় বাস করে এবং যাদের মধ্যে বংশগত, ভাষাগত, বর্ণগত, গোষ্ঠী, ঐতিহ্যগত, অর্থনৈতিক ও রাজনৈতিক ঐক্য বিরাজমান থাকে। অন্যদিকে জাতীয়তা হচ্ছে এক ধরনের মানসিক অনুভূতি। এই মানসিক অনুভূতির কারণে ব্যক্তি নিজেকে অন্য জনসমাজ থেকে পৃথকভাবে। এই জাতীয়তার কারণে ব্যক্তি ভাষা ও সাহিত্য, চিন্তা, প্রথা ও প্রত্যাহার বন্ধনে আবদ্ধ এক জনসমষ্টি। জাতীয়তা মনন ও চিন্তা এবং নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ তৈরি করে। দ্বিতীয় টপিক, জাতি ও জাতীয়তার মধ্যকার পার্থক্য। জাতি ও জাতীয়তার মধ্যে কিছু পার্থক্য রয়েছে। জাতীয় ও সক্রিয় ও বাস্তব রাজনৈতিক চেতনার চিন্তা। জাতীয়তা এক ধরনের মানসিক ধারণা। জাতির ক্ষেত্রে রাজনৈতিক সংগঠন বর্তমান ও অত্যাবশ্যক। অন্যদিকে জাতীয়তার ক্ষেত্রে রাজনৈতিক সংগঠন অনুপস্থিত ও জরুরি নয়। জাতি সংহত ও স্বাধীন কিংবা স্বাধীনতা সংগ্রামে লিপ্ত। অন্যদিকে স্বাধীনতা সংহত ও স্বাধীন নাও হতে পারে। জাতি ধরনের পূর্বশর্ত হল জাতীয়তাবোধ ও স্বাধীনতা। অন্যদিকে জাতীয়তা হল অভিন্ন ভাষা, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, মানসিক ঐক্যানুভূতি। জাতি হল একটি পরিণত ও চূড়ান্ত রূপ এবং জাতীয়তার হল প্রাথমিক অবস্থা। জাতীয়তার উদাহরণসমূহ। যে সব উদাহরণ কোনো একটি জনসমাজকে ঐক্যবদ্ধ ও জাতীয়তাবোধ উদ্বুদ্ধ করে সেগুলোকে <clears throat> জাতীয়তার উপাদান বলা হয়। জাতীয়তার উপাদানগুলো হলো বংশগত, ভৌগোলিক, ধর্মীয়, ভাষা, সংস্কৃতি, সাহিত্য, অর্থনৈতিক, রাজনৈতিক, মানসিক, ভাবগত, ইতিহাস, ঐতিহ্য, ঐক্য, সমর্থন ইত্যাদি। 4 নম্বর টপিক, জাতীয়তার নির্ধারণ নীতি। জাতীয়তা নির্ধারণে অনেকগুলো নীতি রয়েছে, তবে বর্তমানে বিশ্বে মূলত দুইটি নীতিকে প্রাধান্য দেওয়া হয়, যথা সাংস্কৃতিক ও ভৌগোলিক নীতি। সাংস্কৃতিক দিক থেকে একই বংশ, জাতি, ঐতিহ্য, ভাষা ও সংস্কৃতির বদলে মানুষের অভিন্ন জাতীয়তাবোধ উদ্ভব হতে পারে। যখন একদল মানুষ একই ভাষায় কথা বলে, একই ধরনের পোশাক পরিধান, একই রকম সাহিত্য সংস্কৃতির চর্চা, একই ঐতিহ্য গোষ্ঠী নিয়ে গর্ববোধ করে, তখন ওই জনসমষ্টি হচ্ছে সার্বভৌমত্ব একটি অভিন্ন আত্মপরিচয় বোধ জন্ম নেয়। এ ধরনের অভিন্ন অনুভূতি বা ধারণা থেকেই উৎপত্তি হয় জাতীয়তাবোধ। জাতীয়তার নির্ধারণে ভৌগোলিক নীতিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি জনগোষ্ঠী একই ভৌগোলিক সীমার মধ্যে বহুদিন হতে বাস করতে থাকলে তাদের মধ্যে এক গভীর ঐক্যতাবোধ সৃষ্টি হয়। দীর্ঘদিন এই মাটি, পানি, হাওয়ার মধ্যে বসবাসের ফলে মানুষের মনে পরস্পরের প্রতি গভীর মমতা জন্ম নেয়। আবার এই অঞ্চলের পাশাপাশি বসবাসের ফলে অধিবাসীদের মধ্যে নানা ধরনের যোগাযোগ আদান প্রদান সহজতর হয়। এর ফলে তাদের মধ্যে গভীর ঐক্যবোধ গড়ে ওঠে। এটাই জাতীয়তার ভৌগোলিক নীতি। ভৌগোলিক জাতীয়তাকে অনেকে রাজনৈতিক ও রাষ্ট্রীয় জাতীয়তা বলে আখ্যায়িত করে থাকেন। 5 নম্বর, দেশপ্রেমের ধারণা, জাতীয়তা ও দেশপ্রেম। দেশের প্রতি মহত্ববোধ, অকৃত্রিম ভালোবাসা, আবেগ, অনুভূতিকে দেশপ্রেম বলা হয়। দেশের মানুষ, ভাষা, সংস্কৃতির প্রতি ভালোবাসা এবং মাটি, সম্পদ, পরিবেশ ও প্রতিবেশীর সাথে একাত্মতা প্রকাশ করা, এসব কিছুই দেশপ্রেমের অংশ। জাতীয়তা, দেশপ্রেম উভয় এক ধরনের মানসিক ধারণা ও অনুভূতি। জাতীয়তাবাদ থেকে দেশপ্রেমের প্রাপ্তি ঘটে এবং ক্রমে বিকশিত হতে থাকে। জাতীয়তা চেতনা থেকে গড়ে ওঠে দেশপ্রেম। উদ্যত মানুষের প্রয়োজনীয় যেসব দেশের জন্য প্রাণ দিতেও কষ্টবোধ করে না। বিশ্বের বিভিন্ন দেশে পরিচালিত জাতীয়তাবাদী আন্দোলনের মূল নিয়মত ছিল দেশপ্রেম। আমরা দেখে নেই এক নজরে দেশপ্রেমের ঐক্যবদ্ধতা।
জাতিসংঘ রাষ্ট্রবিজ্ঞানী ও প্রমাণী সংঘ। লর্ড বার্স জাতি হল রাজনৈতিক সংগঠিত এমন একটি জাতীয়তা যা স্বাধীন কিংবা স্বাধীনতাকর্মী। আইভেন্ট জিম্বান কোনো নির্দিষ্ট আবাস ভূমি থেকে সংক্রান্ত সংঘবদ্ধ বিশেষ অন্তরের গুরুত্বপূর্ণ মর্যাদাযুক্ত অনুভূতির প্রকাশই জাতীয়তাবোধ। এই জাতীয়তাবোধ উদ্বুদ্ধ ব্যক্তিবর্গের সমষ্টি জাতি। জে.এইচ হয়েগস একটি জাতীয় জনসমাজ ঐক্যবদ্ধ হয়ে ভৌগোলিক স্বাধীনতা অর্জন করলে জাতিকে পরিণত করে। গিলক্রাইস্ট জাতি হল রাষ্ট্রের অধীনে সুসংগঠিত একটি জনসমাজ। জাতি ও জাতীয়তাবাদের পার্থক্য। রাজনৈতিক প্রথম হলো রাজনৈতিকভাবে সংগঠন, সংগঠন অপরিহার্য সুষম পূর্বাভাস হলো জাতীয়তাবোধ মূর্তধারণ পরিপূর্ণরূপ সামাজিক সংগঠন। জাতীয়তার ভিতর আবার 7টি ধারণা রয়েছে। স্বধর্মিত্ব সূচে আবদ্ধ সংগঠন নেই, সংহত নয়, কতকগুলো ধারণার মূল মিল থাকা আবশ্যক, বিমূর্ত ধারণ প্রাথমিক অবস্থা মাত্র, চেতনা মাত্র। বংশগত ঐক্য, ভৌগোলিক ঐক্য, ধর্মীয় ঐক্য, ভাষা ও সাহিত্য ঐক্য, আচরণগত ঐক্য, রীতিগত ঐক্য, ইতিহাস ও ঐতিহ্য কুঠিরগত ঐক্য, রাজনৈতিক ও অর্থনৈতিক আকাঙ্ক্ষা ঐক্য, আইনগত ঐক্য, ভাবগত ঐক্য, অর্থনৈতিক ঐক্য, অভিন্ন রাজনৈতিক ঐক্য, মানসিক ধারণা, এগুলোই জাতি গঠনের উপাদান বিশেষ। এ ছিল আজকের টপিক এবং সর্বশেষ অধ্যায় পৌরনীতি ও সুশাসনের। আমরা সকলেই মনোযোগ দিয়ে দেখব ক্লাসটি এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে এবং দরকার হলে 2x দিয়ে আবার দেখবা, অবশ্যই কাজে আসবে তোমাদের পরবর্তী পরীক্ষাতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। HSC 25 ব্যাচের জন্য অনেক দোয়া রইল। সকলে সুন্দর করে পরীক্ষা দাও।